তো মক্কায় সবচেয়ে বড় কুস্তিগিরের নাম ছিল রুকানা কি নাম সাহাবারা বিশ্বনবীকে কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা ভাবতো বিশ্বনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি বক্সিন মেরে বসে তাহলে বিশ্বনবীর মানের যত্ন টানাটানি কিন্তু বিশ্বনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর সালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দ্য হোল ওয়ার্ল্ড

রুকানার কাছে চলে গেল যে বলল রুকান আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা সুবানাল্লাহ পড়েন রুকানা বলে না আবদুল্লার বেটা মোহাম্মদ আমি তো কালেমা পড়ব না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালিমা পড়ু বিষ্ণুমী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বলল তাহলে আমিও কালেমা পড়ি না বিষ্ণুবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা কই কি রহমতের নবী কি অ্যাটিটিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাক্টিভনেস অলওয়েজ প্রোঅ্যাক্টিভ সব সময় ইতিবাচক চিন্তা করতে নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবহানাল্লাহ পড়ে বিশ্বনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ প্যান্ট পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেঘে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে তো বিষ্ণুবি তার পজিশন টজিশন নেয় না বিষ্ণুবি দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণু বললেন না আমি লাফাই না কারণ আমি সিলাই লুঙ্গি পড়ি শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি লাজুক নবী ছিলেন কেউ বিশ্বনবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন আলিমাতুস সাদিয়া পাঁচ বছর এই কুরাইশী মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে আলিমাতুস সাদিয়া বলল পাঁচ বছরের ব্যবধানে কোনদিন কুরাইশী মোহাম্মদকে কাটতে দেখি নাই ক্ষুধা পেলেও ছেলেটা কাটতো না ব্যাথা পেলেও কাটতো না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে উঠতো এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণুনি বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোর নাই বিশ্বনবীর এক হাতে জান্নাতে চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে দিলে এটাও হজম করতে পারবে পারবে এখন কথাকার বিশ্বনবী মারে না বিশ্বনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিশ্বনবী মারে নাই কিন্তু বিশ্বনবী ওনার ডান হাত মোবারক কি নরম হাত সফটর সিল্ক সিল্কের চেয়ে নরম ছিল ওয়াকানা কাফ হু আবিয়া দুমিনা দিবা সফটওয়্যার সিল্ক রেশমের কাপড়ের চেয়েও বিশ্বনবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিশ্বনবী রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন টাচ করার সাথে সাথেই রুকানা বেহুশ হয়ে জমিনে পড়ে যায় সবাই তো অবাক ঘটনা কি ঘটনা কি কি মিরাকেল কি অলৌকিকত্ব পানি ঢেলে রুকানারে হুশ ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লার বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারলো না বেহু কেন রুকানা বলে আর তোরা তো নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে এজন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আল্লাহ বলেন ওয়া রাব্বাকা ফাকাবির গ্লোরিফাই দ্য নেম অফ ইয়োর লর্ড তোমার প্রভুর নামের বড়ত্বের ঘোষণা দাও আসলে আমরা আল্লাহর নামের বরত্বের ঘোষণা দেই আমরা ভাগাভাগি করে তিনটা তাকবির পড়ব প্রথম তাকবির পড়বেন যারা বিবাহিত আছেন তারা দ্বিতীয় তাকবির অবিবাহিত যারা তারা তৃতীয় তাকবির সবাই মিলে রাগ করতেছেন বিবাহিত কারা কারা আসছেন দেখি তো মাশাআল্লাহ আমিও আছি আপনাদের দলে মশির ভাইও আছে ইনশাআল্লাহ আতনামান নামান অবিবাহিত কারা কারা আসছে দেখি এই এক করে তোল সংখ্যা বাড়ানোর জন্য দুই হাত তুলতেছে মাশ আল্লাহ এরকম এরকম স্টেজেও আছে দু একজন আল্লাহ এদেরকে তাড়াতাড়ি ডবল বানায় দাও চিন্তা নাই দেশে আমাদের বোনদের নারীদের সংখ্যা যেভাবে বাড়তেছে কপালে দুই তিনটা করেও জড়তে পারে যদিও এ দেশে প্র্যাকটিস তো এভাবে হয় নাই কিন্তু এটা কিন্তু শোন এটা কি শোন তো আমরা প্রথমে তাকবির করবো যারা বিবাহিত আসছি তারা এরপরে তাকবীর পর্ব যারা অবিবাহিত আসছে তারা এরপরে সবাই মিলে তামিল্লাহে তাকবীর বললে আপনারা শুরুতে যারা বিবাহিত ভাইরা আছেন তারা তাকবীর পড়বেন এটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু প্রাণবন্ত করে তোলা আপনাদের ঝিমুনি আসলে জড়তা আসলে কাপুরুষতা এগুলো ছেড়ে ফেলে দিয়ে যাতে কোরআন শোনার জন্য আমরা রেডি হয়ে যাই শুরুতে বিবাহিত ভাইরা রেডি তো কাদের পারফরম্যান্স কেমন হয় আজকে দেখি শুরুতে বিবাহিতদের পারফরম্যান্স তামিল্লাহে তাকবীর বললে আল্লাহু আকবার বলা যাবে শুরুতে আমার বিবাহিত ভাইরা পড়েন এবার অবিবাহিতদের পালা সিঙ্গেল যারা তোমরা রেডি ওরা কাশি দিয়ে গলা ঠিক করে নিতেছে অবিবাহিতরা রেডি তো বিবাহিতদের হারায় দেওয়া যাবে এবার তোমরা তাকবির দাও লিল্লাহে তাকবির দেখাই দিছে একেবারে

সে আল্লাহ বললেন জবারকাল্লাযি বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির মহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে সব ক্ষমতার মালিক আল্লাহ তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে এটা লিমিটেড এটা কি যেমন এই যে माननीय প্রধানমন্ত্রী ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতা আসে কয় বছরের মেয়াদে কোনো কোনো দেশে ক্ষমতা আসে 10 বছরের মেয়াদে আসে না নাই আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে তিরিশ বছর চল্লিশ বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ একশো বছর এরপরে রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন হুল্লা ওয়াল ও আল্লাহ রু আল্লাহীর বাতেন বিকুলি সেই ইন আলী মামি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠেক্কে ডা প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুনো গান নামে গায়ে আমরাও গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা সুবান পড়ে আল্লাহ বলে আমার ক্ষমতা তোদের মতো পাঁচ বছরের মেয়াদে না দশ বছরের মেয়াদে না বিশ বছর তিরিশ বছরের মেয়াদে না আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসা চিরকালীন মেয়াদ সৃষ্টির সূচনা রাগ থেকে তিনি আসেন অনাদিকাল পর্যন্ত তিনি থাকবেন তার ক্ষমতার মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলেন ঠিক আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেম আমাদের দেশে তো গণতান্ত্রিক সিস্টেমে ভোটা ভুটির মধ্য দিয়ে ক্ষমতা আসে না যাদেরকে ভোট দেয়া হয় বেশি তারা ক্ষমতায় চলে যায় আল্লাহ তো ভোটে আসছে ক্ষমতায় কথা কন তো কেমনে আসছে কাটসুপি করে কথা বলেন আল্লাহ ভোটে আসা লাগে নাই কেউ তাকে ভোট দেয়া লাগে না আবার অনেক দেশে আছে মোনার্কি সিস্টেম রাজতন্ত্র রাজার পোলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা কথা বলেন না আল্লাহ রাজতন্ত্রের সিস্টেম আসে নাই আবার অনেক দেশে আছে ডিকটেটরশিপ একবার ক্ষমতা পাইলে মাগার আর সারে না আছে না নাই বিশ বছর তিরিশ বছর চলতেই থাকে আছে না নাই আল্লাহ কি এই সিস্টেমে আসছে আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কারো ক্ষমতার কোন মিল নাই চিৎকার করে বলেন ঠিক না আবার অনেক দেশে কোয়ালিশন করে ক্ষমতা যেতে হয় জোট করে জোটের রাজনীতি দেশে আছে না নাই চার দলীয় জোট দশ দলীয় জোট চোদ্দ দলীয় আঠারো দলীয় বিশ দলীয় মহাদলীয় মহাজোট সামনে হবে মহা মহাজোট কথার কথা ঠিক কিনা বলেন তো আল্লাহ কিরকম জোট করে আশা লাগছে কথা বলেন তার মানে আল্লাহর ক্ষমতা আমাদের ক্ষমতা এক নয় আবার পৃথিবীর অনেক দেশে গণবুত্থানের মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে নামানা হয় ঠিক না। গণবুত্থান হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে নামায় তো আমরাও যদি আল্লাহর বিরুদ্ধে একটা আন্দোলন করি আল্লাহ তো নেমে যাবে নামানো যাবে না আচ্ছা আমরা পারলাম না জিনেরা যদি আমাদের সাথে যোগ দেয় মানুষ জিন ভাই ভাই আল্লাহর রক্ষা নাই কথা বলেন তাও পারা যাবে না ফেরেস্তারাও যদি কয় আমরাও মানি না তাইলে তো শেষ আল্লাহর গদি আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে নেমে যাস আমার ক্ষমতার বিরুদ্ধে যদি মিছিল দেয়া শুরু করে দিস আমার ক্ষমতার এক ইঞ্চিও কমাতে পারবি না সুবহান আল্লাহ পড়েন এজন্য আল্লাহ বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে আবার দেখবেন পৃথিবীর অনেক দেশের রাজারা রাজা সিস্টেম যেখানে বয়সের ভারা যখন নুজ্জ হয়ে যায় আশি নব্বই বছর বয়স হয়ে যায় স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেয় ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় কথা কন শোনেন নাই মনে হয় আছে না নাই অনেক রাজা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় বয়সের ভারে নুজ্জ তা আল্লাহ তো ওই কবে থেকে ক্ষমতায় বুড়ো হয়ে গেছে না কথা কন এখন আল্লাহর চলতে লাঠি লাগে আগের মতো ক্ষমতা নাই চোখে সানগ্লাস লাগে পাওয়ার আল্লাহ মনে হয় দেখে ডেকে না কথা কর যে ফেরাউন কে আল্লাহ সাগরের জলে ডুবিয়ে মারলো যে নামরুদ কে আল্লাহ শেষ করে দিল যে কারণকে কে আল্লাহ শেষ করে দিল সে আল্লাহ আজ আগের ক্ষমতা নিয়ে আছে রে নাই এজন্য বিয়াদিহিল মুল তার হাতে ক্ষমতা ওহু আলা কুল্লি শাইইন কাদির তিনি চাইলে সব করতে পারেন তিনি রাজারে প্রজা বানাতে পারেন প্রজারে রাজা বানাতে পারেন ধনীরে গরীব বানাতে পারেন গরিবে ধনী বানাতে পারেন তিনি সাগরকে মরুভূমি করতে পারেন মরুভূমিকে তরিয়া করে দিতে পারেন তিনি কে ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির তিনি যেটা চান সেটাই করতে পারেন चिल्লায় বলেন ঠিক কি না এরপর আল্লাহ বললেন আল্লাজি ফালান আল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহর দেশে দেহে ঢুকে আল্লাহর দেশে বের হয়ে যায় ঠিক কিনা এই যে ছোট্ট বাচ্চাটার দেহের ভিতরে যে রুহু ঢুকলো কে দিল একশো বিশ দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের ফুৎকার হয় না সেই বুখারের বর্ণনা চল্লিশ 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 দিন চল্লিশে কত কথা বলেন প্রথম চল্লিশে থাকে নতফা তারপরের চল্লিশে হয় আলাকা তারপরের চল্লিশে হয় মদগা স্পার্ম ড্রপ ব্লাড ক্লট এন্ড দেন দ্য লিটল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিলাম শুক্রাণু ছিলাম আমরা কে ছিলাম শুক্র ছিলাম না শুক্রাণু শুক্রের অনু এক ফোটা শুক্রের মধ্যে বিশ কোটি ও থাকে ওই বিশ কোটির একটা ছিলাম আমি আর আপনি সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন ডিম্বান ডিম্বো আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানু ডিম্বের এই ডিম্বানু আর শুক্রাণু দুইটা মিলে আল্লাহ আমাদেরকে বানায় ফেললেন জাইগট সেখান থেকে এমব্রায়ো তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাকা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভিতরে তিনি скеলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা খুলিকামিম্মা ইন দাফিক মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার থেকে থেকে নির্গত পানি পানি দিয়ে মায়ের তোমারে নাপাক মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ের দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেম গুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিল চিল্লায় সুবাহ আল্লাহ 120 দিনের সার্জেন পিরিয়ড শেষে দেহের ভিতরে রুহের ফুৎকার দিলেন দে মাত্রই আমার রুহুতে ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপ ধপ শুরু হইছে আজও থামে নাই এই ধপ ধপ থামলে বাসবেন দম ফুরাইলে আমরা ঠুস হয়ে যাব ঠিক কিনা হায় রে মানুষ রঙিন ফানুস দম ফুরাইলে তবু তো ভাই কারো একটু একটুখানি হায় রে মানুষ রঙিন ফানুস রঙিন ফানু শাঁই রে মানু সুবানলা বলেন আল্লাহ বললেন গোলাম জীবন আর মরণের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সুফিয়া নামে একটা রোবটাস ছিল না কথা গণ ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে ভিতরে মানুষের রুগীকে রেখে রেখে তারা চেক করতে চেয়েছে আমেরিকান বিজ্ঞানীরা যে রুহু কোন দিক দিয়ে বেরোয় তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোনো লাশের ওজন বেড়ে যায় কোনো লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে এক কেজি কমে যায় তার অবাক কি আগে ছিল আশি কেজি এখন হয়েছে আটাত্তর কেজি তার মানে দুই কেজি না এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ভাব অনেকগুলো মডিউল তারা আনে অনেক মুমূর্ষ রোগীকে ক্লাস ফিডিং করা ইন্টেনসিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাস খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানে কে পাইছি সবাই কয়ে কি পাইছো কয় রুহু কই কই পাইলেন আগে আসি হন আটাত্তর দুই কেজি রুহু ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোন একটা বিষয়ের উপর গবেষণা চালালে তার পূর্ণাঙ্গ ডিসিশনে পৌঁছতে পারে না দে কুডন্ট জাম্প টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা হুমুর সুরুগি অক্সিজেন চেম্বার লাগানো মাস্ক

আল্লাহ ডেকে বলে গোলাম কেমন পর্যন্ত একটার পর একটা মুমুর বুলেট গ্লাসের ভেতরে ঢুকাতে পারবি গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না কারণ এই রুহুর মালিক জীবনার মৃত্যু বানালাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা আসে না নাই গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারা পছন্দ করে বেশি তার পরীক্ষাও আসাদুল নাসি আন আল আমবিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীরা আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আলাউ ইন কুনতুম মুমিনিন তোমরাই বিজয় হবে যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর কুল করতে হবে অত্যাচারের জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লাই বলেন ঠিকিরা